তোর শুরু বাইক আছে? অরিজিনাল। অত ছোট দেখছি। চিনতাম না, মেয়ে করে মার বই। বড় ভাই না, আমরা ক্লাসমেট।
দুপুর অনুমান 1:30টার সময় তন্ময় মালাকার, মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ তিনজন আপনার হাপানিয়াতে গিয়েছিল দেবাশিস দেবের বাড়িতে। তারপর তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করে এবং তাদের চুল কেটে ফেলে দেয়। পরবর্তী সময় এই বিষয়ে মধুরিমা দেবনাথ আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে বাড়ির মালিক দেবাশিস দেকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করব। তার সঙ্গে আর কে কে ছিল এগুলি বিষয়গুলি জানার জন্য।
কি কারণে তাদেরকে ইয়া করেছিল এবং তারা এখানে কি লেগে গিয়েছিল?
দেবাশিস দের ভাগ্নে হলো তন্ময় মালাকার। তন্ময় মালাকারের পরিচিত বাকি যে দুইজন, মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ, তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করা হয় এবং তাদের চুল কেটে দেওয়া হয়।
কি কেস নেওয়া হয়েছে তাদের?
তাদের বিরুদ্ধে আমরা একটা শ্লীলতাহানি সহ মারধরের একটা কেস নিয়েছি। Case Amtali PS case number 123/2025, under section 352, 356, 74, 115 clause 2 oblique 3 oblique within bracket clause 5 of BNS.